হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে গাড়ির যে ড্যাশবোর্ডে মিটার থাকে, তো তো এই মিটারের যে বাতিগুলো আছে, তো এই বাতিগুলো সম্পর্কে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব যে আসলে কোন বাতিটি আপনাকে কোন সিগন্যালটা দিচ্ছে সেই সম্পর্কে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আসলে আপনারা যারা নতুন গাড়ি চালানো শিখতে চান, তো তাদের এই বিষয়গুলো জানা দরকার যে আসলে গাড়ির যে মিটারের বাতিগুলো জ্বলে, তো তারা অনেকেই জানেন না যে কোন বাতিটা আপনাকে কি বোঝাতে চাচ্ছে। তো সেই বিষয়ে আজকে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে আমরা এই গাড়ির যে মিটার, ড্যাশবোর্ডে যে মিটার থাকে, মিটারের যে বাতিগুলো থাকে, বিশেষ করে বাতি সম্পর্কে জানবো। তো আমাদের এই মিটারটা এখন বন্ধ আছে, তো এই কারণে আমাদের এখানে কোনো বাতি শো করতেছে না। তো এটার জন্য আমাকে গাড়িটার সুইচ দিতে হবে। চাবি দিয়ে সুইচটা দিয়ে দিলাম, এখানে বাতিগুলো শো করলো এবং কিছু বাতি চলে গেল। তো এই যে যে বাতিগুলো আছে, এই বাতিগুলো থাকবে না, এই বাতিগুলো চলে যাবে যদি আমি গাড়িটাকে স্টার্ট দেই। আমি যদি আপনাদেরকে একটু স্টার্ট করে দেখাই, দেখেন আমি গাড়িটা স্টার্ট করবো এখন। আমি গাড়িটা স্টার্ট করে নিছি, আর স্টার্ট করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে বাতিগুলো ছিল প্রত্যেকটা বাতি চলে গেছে। তো শুধু এইখানে শুধু একটা বাতি আছে। তো এই বাতিটা হচ্ছে মূলত আপনার গাড়ির যে হ্যান্ড ব্রেক আছে, তো এই হ্যান্ড ব্রেকের বাতি। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন আমি যদি হ্যান্ড ব্রেকটা এই যে নামাই দেই, তাহলে হচ্ছে এই বাতিটাও চলে গেল। তো এখানে আর অবশিষ্ট কোনো বাতি নেই, কিন্তু আমাদের গাড়িটা কিন্তু স্টার্টে আছে। তো এইখানে বেসিক যে বাতিগুলা, যেমন আপনার ইন্ডিকেটরের বাতি আছে, এই যে আপনি ডানে দিচ্ছেন, ডানের বাতিটা জ্বলতেছে, তো এটা হচ্ছে আপনার ইন্ডিকেটর বাতি। আর এই যে বামে দিচ্ছেন, বামেরটা জ্বলতেছে, তো এটা হচ্ছে বাম সাইডের ইন্ডিকেটরের বাতি। তো আপনি এইখানে যে একটা মিটার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি ডিজিটাল মিটার। তো ওই মিটার সম্পর্কে আমি পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসবো, কারণ আজকে আমরা এই ভিডিওতে শুধু বাতিগুলো সম্পর্কে জানবো। তাহলে আমরা প্রথমেই জানবো হচ্ছে, যেমন এই যে ডানে দিলাম, ডানে জ্বলতেছে, এটা হচ্ছে ইন্ডিকেটরের বাতি। তারপরে হচ্ছে বামে দিলাম, বামে হচ্ছে এটাও ইন্ডিকেটরের বাতি। আপনি এখন বামে যেতে চাচ্ছেন, তাই বামের এই বাতিটি জ্বলতেছে। তো আর যদি আপনি এমার্জেন্সি যে বাটনটা আছে এটা প্রেস করেন, সেই ক্ষেত্রে আপনার দুই দিকের বাতিটাই জ্বলবে। তো আপনার গাড়ির এখন যে চারোদিকে যে সামনে দুইটা বাতি জ্বলতেছে ইন্ডিকেটর বাতি, পিছনে দুইটা বাতি জ্বলতেছে ইন্ডিকেটর বাতি, তো এই চারটা বাতি এখন আপনার গাড়িতে জ্বলতেছে, সেটাই এখানে দেখাচ্ছে। তো এই বাতিটা আমি অফ করে দিচ্ছি।
আচ্ছা, তারপরে এই দেখেন আমি যদি আমার গাড়ির পার্কিংটা অন করি তাহলে দেখেন এখানে একটা বাতি জ্বলতেছে। তো এটা হচ্ছে আপনি পার্কিং বা আপনার গাড়ি যখন আপনি পার্কিং দিয়ে রাখবেন তখন এই বাতিটা জ্বলবে। তারপরে হচ্ছে আপনার আমি আরেকটা সুইচ দিয়ে দিয়েছি, হেডলাইটটা আমার জ্বলতেছে কিন্তু হেডলাইটটা শো করছে না। তো এই কারণেই এটা দেওয়া আছে যে আপনার গাড়ির হেডলাইট বা পার্কিং জ্বললে আপনার এই বাতিটা দেখাবে। তারপরে আপনি যদি আপনার গাড়ির হেডলাইটটা হাই বিমে দেন সেই ক্ষেত্রে এই যে এই পাশে বাম দিকে দেখতে পাচ্ছেন ব্লু কালারের একটি বাতি জ্বলে উঠছে। তো এখন আপনার গাড়িটা হাই বিমে আছে। তো আপনি যদি আবার হাই থেকে এটা আপনি যদি আবার লো বিমে দিয়ে দেন তাহলে আপনার ওই ব্লু কালারের বাতিটা চলে যাবে। তো এই হচ্ছিল বেসিক। তো এগুলা আপনার যখন আপনি ইঞ্জিন সুইচ দিবেন তখন শো করে না, এগুলা আপনি যখন দেন, ঠিক আছে, যখন ইউজ করেন তখন জ্বলে। আপনার যে বাতিগুলা প্রথম আমি মিটারের, যেমন আমার গাড়িটা স্টার্ট করার আগে দিছিলাম, যেমন এই যে দেখতে পাবেন এখন আমি গাড়িটা বন্ধ করে দিছি, কিন্তু এখন অন করছি, অন করার সাথে সাথে অনেকগুলা বাতি জ্বলছে। তো এই বাতিগুলা আপনার গাড়ির প্রবলেম অনুযায়ী আপনি যখন যেই জিনিসটা আপনার প্রবলেম হবে তখন ওই বাতিটা জ্বলে উঠবে, ঠিক আছে। তো আমাদের স্টার্ট করাকালীন এই বাতিগুলা বন্ধ ছিল এই কারণেই, কারণ আমাদের গাড়িটা ফিট আছে, আমাদের গাড়িতে কোনো প্রকার সমস্যা নাই, এই কারণেই প্রত্যেকটা বাতি নিভা ছিল বা প্রত্যেকটা বাতি একটা বাতিও শো করতেছিল না। তো এখন এইখানে যে বাতিগুলো আছে এগুলাও স্টার্ট করলে চলে যাবে। এইখানে দেখতে পাচ্ছেন পাঁচটা বাতি আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। আগে এই বাতিগুলো সম্পর্কে জানি, জানার পরে দেন আরও যে বাতিগুলো আছে ওই বাতিগুলো সম্পর্কে আমি বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। তো আগে এগুলার বিষয়ে জেনে নেই। যেমন এইখানে উপরে যে বাতিটা দেখতে পাচ্ছেন যে স্টিয়ারিং এর মতো একটা আইকন দেওয়া আছে, তারপরে সাইডে একটা আইকন দেওয়া আছে। তো এইটা হচ্ছে মূলত আপনার গাড়ির স্টিয়ারিং এর যদি কোনো প্রবলেম হয়, আপনার গাড়ির যদি এই স্টিয়ারিং এর যে লাইনটা আছে এটার যদি কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে আপনার এই বাতিটা শো করবে। তারপর হচ্ছে আপনার এই নিচে যে দেখতে পাচ্ছেন পি দেয়া, তো এটা হচ্ছে যেমন আমাদের গাড়িটা এখন পার্কিংয়ে আছে, তো এই পার্কিংয়ে থাকা অবস্থায় আমরা আমাদের গাড়ির হ্যান্ড ব্রেকটা দিয়ে রাখছি। তো এই হ্যান্ড ব্রেকটা দিয়ে রাখার কারণেই হচ্ছে এখানে পি বাতিটা শো করতেছে। তো এই পি বাতিটা যদি আমি অফ করতে চাই তাহলে আপনার এই হ্যান্ড ব্রেকটা নামায় দিলে হচ্ছে দেখেন এই পি বাতিটা চলে গেছে। আর এইখানে যে উপরে দেখতে পাচ্ছেন যে হলুদ কালার যে বাতিটা, এটা হচ্ছে মূলত আপনার যে গাড়ির ইঞ্জিন চেক বাতি। হ্যাঁ, এটা আপনার ইঞ্জিনের যাবতীয় যে কোনো সমস্যার কারণে এটা আপনার শো করতে পারে। এটা হোক বড় ধরনের কোনো সমস্যা হোক ছোটোখাটো কোনো সমস্যা, এটা যদি আপনার ইঞ্জিনের ছোটোখাটো কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রেও এটা আপনার জ্বলবে, এবং আপনার ইঞ্জিনের যদি বড় ধরনের কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রেও এই বাতিটা জ্বলবে। সাধারণত আপনার গাড়ির যদি কোনো ভাইরাসও প্রবেশ করে আপনার গাড়িতে, সেই ক্ষেত্রেও আপনার এই যে এই বাতিটা জ্বলবে। তো ভাইরাসগুলো দূর করার জন্য আমরা অনেক সময় আমাদের গাড়ির যে ব্যাটারি তার আছে, এই ব্যাটারির তারগুলা খুইলা দুইটা একসাথে করে রাখি, রাখলে কিছুক্ষণ থাকলে পরবর্তীতে আবার এটা লাগাই দিলে এই বাতিটা চলে যায়। এবং হচ্ছে আপনার এয়ার ফিল্টারেও যদি কোনো সমস্যা হয়ে থাকে সেই ক্ষেত্রে ওই বাতিটা জ্বলে। দেখা গেছে অনেক সময় এয়ার ফিল্টারগুলো পরিষ্কার ক্লিন ক্লিন কইরা সব কিছু কমপ্লিট করে লাগানোর পরে দেখা গেছে এই বাতিটা জ্বলে যায়। তো এই হচ্ছিল মূলত এই ইঞ্জিন চেক বাতির কাজ। তারপরে নিচে যে দেখতে পাচ্ছেন দুইটা বাতি, তো প্রথম যে বাতিটা উপরে আছে মাঝখানে, এই তিনটা বাতির মাঝখানে যে বাতিটা আছে এটা হচ্ছে আপনার গাড়ির যে মোবিল আছে, এই মোবিল যদি শর্ট হয়ে যায় সেই ক্ষেত্রে এই বাতিটা জ্বলবে। এই মোবিল যদি আপনার মোবিলের একটা গ্রেড থাকে, এই গ্রেড নষ্ট হয়ে যায়, মোবিল ড্যামেজ হয়ে যায়, সেই ক্ষেত্রে এই বাতিটা জ্বলবে। বা আপনার গাড়ির যদি আপনার মোবিল না ওঠে তাও এই বাতিটা জ্বলবে, ঠিক আছে। দেখা গেছে আপনি গাড়ি স্টার্ট দিচ্ছেন কিন্তু আপনার গাড়িতে ইঞ্জিনে মোবিলটা পুরোপুরি পৌঁছাচ্ছে না, সব জায়গায় যাচ্ছে না, সেই ক্ষেত্রে এই বাতিটা জ্বলবে। তারপরে নিচে যেটা আছে এটা হচ্ছে আপনার গাড়ির যে ব্যাটারি যে লাইন আছে, তো এই ব্যাটারি লাইনে যদি কোথাও কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে এই বাতিটা জ্বলবে। দেখা গেছে আপনার গাড়ির ব্যাটারি যদি চার্জ না নেয়, দেখা গেছে ব্যাটারির কারণে যদি আপনার গাড়ি স্টার্ট না হয় সেই ক্ষেত্রে এই বাতিটা জ্বলবে। তো এইখানে মূলত যে কটা বাতি ছিল আমি এই বাতিগুলো সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তারপরে যেগুলো দিব এই যে এখন দেখেন অনেকগুলো বাতি আছে। তো এইখানে দেখেন উপরে দুইটা বাতি আছে। তো এই দুইটা বাতি হচ্ছে এই যে একটা সবুজ দেখতে পাচ্ছেন আর একটা লাল দেখতে পাচ্ছেন। এই দুইটা বাতি হচ্ছে আমার গাড়িতে একটি ফিচার আছে, অটো ফিচার। তো এটা দিয়ে রাখলে হচ্ছে আমি যদি অটো ফিচারটা অন করে রাখি সেই ক্ষেত্রে এই সবুজ বাতিটা জ্বলবে, আর যদি অটো ফিচারটা অফ করা থাকে সেই ক্ষেত্রে এই যে লাল বাতিটা জ্বলবে, এই যে এই যে এই কমলা রঙের বাতিটা জ্বলবে। তো এটা হচ্ছে আমার গাড়ির অটো বাতিটা অফ করে যদি রাখি সেই ক্ষেত্রে জ্বলে। যেমন এই যে এখন আমি অফ করে দিছি, তো এখন এই বাতিটা জ্বলছে। তো এই দেখেন অফ করার সুইচটা আমি আপনাদেরকে একটু দেখাই। তো এই দেখেন এই যে যে অটো দেওয়া আছে, তো এটা যদি আমি অফ করে দেই তো সেই ক্ষেত্রে এখানে জ্বলে। তো এটা যদি আমি আবার অন করে দিই, দেখেন এখানে চাপ দিলে এখানে চাপ দিলে ওই বাতিটা চলে গেছে। তো এই হচ্ছে অটো বাতিটা। তো ওইটা নিচে যে বাতিটা দেখতে পাচ্ছেন এখানে যে এবিএস, তো এই এবিএস হচ্ছে আপনার অ্যান্টিলক ব্রেক সিস্টেম। তো আমার গাড়িটা এবিএস আছে, তো এই কারণে এখানে এই বাতিটা শো করতেছে। তো এই এবিএস এর সাথে সম্পৃক্ত আরেকটা বাতি আছে, যেমন এই যে এইখানে যে বাতিটা দেখছেন এই বাতিটা, এই বাতিটা আর হচ্ছে এই এবিএস এর বাতিটা, এই দুইটা বাতি হচ্ছে আপনার গাড়ির ব্রেকের যদি কোনো দেখা গেছে আপনার যদি এবিএস এর সমস্যা হয় সেই ক্ষেত্রে এবিএস এর বাতিটা জ্বলবে। আর যদি গাড়ির ব্রেকের যদি কোনো সমস্যা হয়, দেখা গেছে আপনার ব্রেকের এবিএস থেকে শুরু করে ব্রেকের যাবতীয় যে ফাংশন আছে এইখানে কোনো ধরনের প্রবলেম যদি হয় ইলেকট্রিক্যাল, সেই ক্ষেত্রে আপনার এই লাল বাতিটি উপরের এটা জ্বলবে এবং এখানে এবিএস এর বাতিটা জ্বলবে। তারপরে নিচে যে দেখতে পাচ্ছেন যে তিনটা বাতি, তো এই তিনটা বাতির একই কাজ আসলে। এই তিনটা বাতি হচ্ছে আপনার গাড়িটা যখন হচ্ছে আপনি কাদা টাদা দিয়ে চালান, তো সেই ক্ষেত্রে ওই এটা যদি অন করে রাখেন সেক্ষেত্রে আপনার গাড়িটা স্লিপিং কম করবে, মানে স্লিপ কম করবে। তো দেখা গেছে অনেক সময় আছে না যে গাড়ি আপনি পিছল একটা জায়গা দিয়ে যাচ্ছেন, গাড়িটা স্লিপিং করছে, তো এটা দিয়ে যদি অন করে চালান, এটা সবসময় অনই থাকে, ঠিক আছে। তো এটা যদি অফ করে দেন সেই ক্ষেত্রে আপনার গাড়িটা অনেক পিছল খাবে। তারপরে এটা বৃষ্টির ভিতরে আপনার এই জিনিসগুলা খুব হেল্প করে। আপনার গাড়িটা দেখা গেছে আপনি জোরে ব্রেক করছেন, তারপরে আপনার গাড়িটা স্লিপ করে না। তো এই হচ্ছিল মূলত এই বাতিগুলোর কাজ। তারপরে আপনি এইখানে দেখতে পাচ্ছেন যে এই যে এইখানে যে একটা বাতি, তো এই বাতিটা আপনার গাড়ির যে এয়ার ব্যাগ আছে, যেমন আমাদের গাড়ির সামনে এয়ার ব্যাগ আছে, ড্যাশবোর্ডের সামনে এয়ার ব্যাগ আছে, এবং আমার যে স্টিয়ারিং, যে এখানে দেখেন লেখা আছে এসআরএস এয়ার ব্যাগস, হ্যাঁ, তো এটা আমার গাড়ির স্টিয়ারিংয়েও একটা এয়ার ব্যাগ আছে। তো এই বাতিটা হচ্ছে আপনার এয়ার ব্যাগের বাতি। তো এই বাতিটা যদি আপনার জ্বলে তাহলে আপনার বুঝতে পারবেন যে আসলে আপনার গাড়ির এয়ার ব্যাগে কোনো ধরনের কোনো সমস্যা হয়েছে, বা তখন আপনার গাড়িটা যখন অ্যাক্সিডেন্ট হবে, আপনার গাড়িটা যখন অ্যাক্সিডেন্ট হবে তখন আপনার গাড়ির এয়ার ব্যাগটা কাজ নাও করতে পারে। তো সেই ক্ষেত্রে যদি এই সিগন্যালটা দেয়, আপনার গাড়ির এয়ার ব্যাগটা আপনি চেক করায় নেবেন, তাহলে এই বাতিটা আবার পুনরায় চলে যাবে। তারপরে এইখানে যে লাল বাতিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত আপনার গাড়ির যে আমরা যে গাড়ি স্টার্ট করি, তো এই গাড়িটা হিটের যে কাটা, ওই কাটাটা হচ্ছে আমার এখানে নাই, তো এই কারণে ওইখানে ওই বাতিটা দেয়া আছে। তো আমাদের গাড়িটা যদি কখনো হিট হয় সেই ক্ষেত্রে আমার ওই বাতিটা জ্বলবে। আমি যখন সকালবেলা এসে আমার গাড়িটি স্টার্ট করি তখন ওই বাতিটা ব্লু কালার থাকে। তো ব্লু কালার যখন থাকে তখন আমাদের গাড়িটা ঠান্ডা থাকে। তো ওই ব্লু কালার থেকে যখন আমাদের গাড়িটা ঠান্ডা থেকে স্বাভাবিক হালকা গরম হয় তখন ওই ব্লু কালারটা নিভে যায়। তো এখানে আর কোনো বাতি শো করে না। তো কোনো বাতি শো করে না। যদি আপনার গাড়িটা ওভারহিট হয় সেই ক্ষেত্রে ওইখানে এই লাল বাতিটা, এই লাল বাতিটা শো করবে। তো আর এইখানে যে আরেকটা বাতি দেখতে পাচ্ছেন সবুজ এবং ই সি ও লেখা আছে, তো এই বাতিটা হচ্ছে মূলত আপনার ইকো মোড। তো এটা হচ্ছে আমাদের গাড়িটা যখন আমরা ড্রাইভে দিয়ে ড্রাইভ করি, তো ড্রাইভ করার সময় আমাদের গাড়ির আরপিএম যখন একটু হাই হয়ে যায়, মানে আমরা যদি এক্সেলেটারটা একটু বেশি পাড়া দিই সেই ক্ষেত্রে ওই বাতিটা চলে যায়। তখন হচ্ছে আপনার গাড়ির আরপিএমটা একটু হাই, মানে যদি স্বাভাবিক থাকে সেই ক্ষেত্রে এই ইকো মোডটা চলে বা ইকো মোডটা অন থাকে, আপনার গাড়ির মাইলেজটা একটু ভালো যায়। তো এই ইকো মোডটা যখন এই বাতিটা চলে যায় তখন হচ্ছে আপনার গাড়ির আরপিএমটা যদি একটু হাই হয় সেই ক্ষেত্রে এই বাতিটা চলে যায়, তখন দেখা গেছে তুলনামূলক আপনি একটু মাইলেজ কম পাইতে পারেন। তো তারপরে এই নিচে যে একটা বাতি দেখতে পাচ্ছেন, তো এই বাতিটা হচ্ছে মূলত আপনার গাড়ির যে এক্সেলেটর এবং ব্রেক, তো এই এক্সেলেটর এবং ব্রেকের এই দুইটা প্যাডেলের এখানে দেখেন বোঝাই যাচ্ছে যে এক্সেলেটর এবং ব্রেকের যে চিহ্ন দেওয়া আছে, এরকম চিহ্ন দেওয়া আছে। তো এই এক্সেলেটর এবং ব্রেক এটা যদি আপনি দুইটা যদি একসাথে চাপ দিয়ে ধরে রাখেন সেই ক্ষেত্রে আপনার গাড়ির এই যে যে ইলেকট্রিক্যাল ফাংশন আছে, তো এখানে যদি কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করে গাড়ি, সেই ক্ষেত্রে এই বাতিটা শো করবে, নয়তো এই বাতিটা শো করবে না। তারপরে আরেকটা বাতি আছে, তো এই বাতিটা এখানে শো করতেছে না, কারণ হচ্ছে আমাদের গাড়ির যে সিট বেল্ট, তো এই সিট বেল্টটা আমার এখন লাগানো আছে, এই কারণে বাতিটা শো করতেছে না। আমি যদি একটু সিট বেল্টটা খুলে দিই, এই দেখেন আমার গাড়ির সিট বেল্টটা লাগানো আছে, আমি যদি এটা একটু খুলে দিই, এই যে খুলে দিছি, এখানে দেখেন আরেকটা বাতি আসছে। এই এইটাই হচ্ছে মূলত গাড়ির সিট বেল্টের বাতি। দেখেন আমি যদি সিট বেল্টটা লাগাই দিই তাহলে বাতিটা চলে যাবে। এই দেখেন বাতিটা চলে গেছে। তো এই গাড়ির মধ্যে যে বাতিগুলো আছে, তো এই বাতি সম্পর্কে আমি স্বাভাবিক যতটুকু জানি আমি ততটুকু ধারণা দেওয়ার চেষ্টা করলাম আপনাদেরকে। আপনারা যারা নতুন আছেন তাদের এই বিষয়গুলো জানা খুবই দরকার, কারণ হচ্ছে আপনি এই সিগন্যালগুলো দিলে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার গাড়ির কোথায় সমস্যা হচ্ছে বা কখন কি সমস্যা হচ্ছে। এই কারণেই হচ্ছে আমি ভিডিওগুলো তুলে ধরি যে আসলে যারা নতুন আছেন তারা এই ভিডিওগুলো দেখলে আসলে বেসিক একটা ধারণা পাবেন যে আসলে গাড়ি চালানো ক্ষেত্রে এই জিনিসগুলো জানা প্রয়োজন। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তাতে করে আমি আমার চ্যানেলে গাড়ি সম্পর্কিত নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি, এই ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।